ভাগ্যের চাকা কখন কোন দিকে ঘুরে যায় তা কেউ বলতে পারে না। প্রবল বৃষ্টিতে ভিজতে থাকা এক অসহায় মেয়ে আর এক বিলাসবহুল গাড়ি, দৃশ্যটা দেখলে সমাজের চোখে ভেসে ওঠে কেবল সন্দেহের কালো মেঘ। কিন্তু সব গল্পের শেষটা কি একরকম হয়? আজ আপনাদের শোনাব এমন এক সত্য ঘটনা যা মানবতার সংজ্ঞাই বদলে দিয়েছে। শহরের কোলাহলে মিশে থাকা এক হার না মানা সংগ্রামের গল্প এটি, যেখানে এক অপরিচিতের বাড়ানো হাত শুধু একটি জীবন বাঁচায়নি, বরং সমাজের বিবেকে নাড়া দিয়েছে। এক মুহূর্তের সিদ্ধান্ত কিভাবে দুটি ভিন্ন মেরুর মানুষকে এক সুতোয় বেঁধে ফেলল এবং প্রমাণ করল যে দয়ার চেয়ে বড় ধর্ম আর কিছুই নেই। আসুন শোনা যাক সেই রোমহর্ষক ও হৃদয়স্পর্শী কাহিনী। শহরের চোখ ধাঁধানো চাকচিক্য থেকে অনেকটা দূরে কলকাতার এক ঘিঞ্জি এলাকায় বাস করত নীলা। আঁকাবাঁকা গলি, জরাজীর্ণ বাড়ি আর অভাব অনটনের সংসারে নীলার আশ্রয়স্থলটিও ছিল তথৈবচ। ছোট, স্যাঁতসেঁতে, পুরনো এক দালান, কিন্তু তার রন্ধ্রে রন্ধ্রে ছিল স্বপ্ন। সেই বাড়ির দেয়ালে নোনা ধরেছিল, ছাদ চুইয়ে বর্ষায় জল পড়ত, আর দরজাগুলো এমন নড়বড়ে ছিল যে বন্ধ করলেও বাইরের কোলাহল অনায়াসেই ভেতরে প্রবেশ করত। এই নড়বড়ে ছাদের নিচেই নীলা তার অসুস্থ মা এবং ছোট ভাইয়ের সাথে দিন কাটাত। নীলার বয়স চব্বিশের কোঠায়, সুশিক্ষিতা, অসম্ভব পরিশ্রমী এবং সবচেয়ে বড় গুণ হল কঠিন পরিস্থিতির সামনে মাথা নত না করা এক মেয়ে। তার চেহারায় ক্লান্তির ছাপ স্পষ্ট থাকলেও চোখের কোণে এক অদম্য স্বপ্ন সবসময় জ্বলজ্বল করত। একটি সম্মানজনক চাকরির স্বপ্ন, যা দিয়ে সে তার পরিবারের এই দুরবস্থা ঘোচাতে পারবে। নীলার বাবা বিগত দুই বছর আগেই পরলোক গমন করেছিলেন। তিনি ছিলেন সংসারের একমাত্র খুঁটি, একমাত্র ভরসা। তার চলে যাওয়ার পর মনে হল যেন পুরো সংসারটা এক নিমিষেই বার্ধক্যে নুয়ে পড়ল। মা প্রায়শই অসুস্থ থাকতেন, কখনো জ্বরে ভুগতেন, কখনো বার্ধক্যজনিত দুর্বলতায়, আবার কখনো ওষুধের অভাবে ধুঁকতেন। ছোট ভাইটি স্কুলে পড়ত। সে বই খাতা, স্কুলের ফিজ বা ভবিষ্যতের জটিলতা সম্পর্কে কিছুই বুঝত না। পরিবারে উপার্জনক্ষম আর কেউ ছিল না। বাবার রেখে যাওয়া সামান্য সঞ্চয় মায়ের চিকিৎসা, ঘর ভাড়া আর নিত্যদিনের গ্রাসে কখন যে ফুরিয়ে গেল তা কেউ টের পেল না। প্রতিদিন সকালে নীলা এই আশা নিয়ে ঘুম থেকে উঠত যে আজ হয়তো তার ভাগ্যে একটা চাকরি জুটবে। কাঁধে সেই পুরনো ব্যাগ, যার ভেতরে সযত্নে রাখা ডিগ্রির ফাইল, আর সেই পুরনো জামা যা সে রোজ ধুয়ে ইস্ত্রি করে পরিপাটি হয়ে পড়ত, আর সেই চেনা রাস্তা যা তাকে প্রতিদিন কলকাতার জনসমুদ্রে মিশিয়ে দিত। এত সব অভাব অভিযোগ সত্ত্বেও তার চোখে প্রতিদিন এক নতুন আশার আলো ফুটে উঠত, যেন প্রতি ভোরে সে নিজেকে সান্ত্বনা দিত, হার মানার কোনো অধিকার তার নেই। সে ভিজ বাসে চ্যাপ্ত হতো, মেট্রো স্টেশনে দৌড়াদৌড়ি করত, কখনো মাইলের পর মাইল পায়ে হেঁটে পথ পাড়ি দিত, আবার কখনো অটোওয়ালার সাথে মিনতি করত, ভাইয়া, ভাড়াটা একটু কম নিন, আমাকে রোজ যাতায়াত করতে হয়।
চাকরির সন্ধানে সে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াত। কোনো অফিসের বাইরে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকত, যেখানে শত শত প্রার্থী একই স্বপ্ন বুকে চেপে অপেক্ষা করত। কোনো রিসেপশনে বসে থাকা ভাবলেশহীন কর্মী তাকে এমনভাবে দেখত যেন সে কোনো অনাকাঙ্ক্ষিত বোঝা। কোথাও ইন্টারভিউ বোর্ডে তাকে মেধার প্রশ্ন না করে উপহাসই বেশি করা হতো। এক জায়গায় তো তাকে সরাসরি জিজ্ঞেসই করা হলো, এত ডিগ্রি থাকার পরেও এখনও বেকার কেন? নীলার কাছে এর কোনো উত্তর ছিল না। সে কি করে বোঝাবে যে সব জায়গায় মামা চাচার জোর লাগে কিংবা মেধার চেয়ে ভাগ্যের জোর বেশি চলে? সে কেবল নীরব হয়ে রইল, আর সেই নীরবতায় তার আত্মসম্মান বোধ আরও ক্ষতবিক্ষত হল। মাঝে মাঝে পরিস্থিতি এতটাই নিচে নেমে যেত যে সহ্য করা কঠিন হতো। এক অফিসে ইন্টারভিউ দিতে গেলে মালিক তার ফাইলের যোগ্যতার চেয়ে তার রূপের দিকেই বেশি নজর দিল। লোকটির দৃষ্টিতে যে লোলুপতা ছিল তা নীলাকে ভেতর থেকে শিউরে দিল। সে মুহূর্তেই বুঝে গেল এখানে চাকরির চড়া মূল্য কি হতে পারে। নীলা একটি শব্দ খরচ না করে নিজের ফাইলটি তুলে গটগট করে বেরিয়ে এলো। টাকার ভীষণ প্রয়োজন ছিল ঠিকই, কিন্তু আত্মসম্মান তার কাছে ছিল সবার উঁচুয়ে। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে তার পা আর চলতে চাইল না, কিন্তু মন তাকে সাহস জোগাত, কাল আবার চেষ্টা করব। সেদিনও ব্যতিক্রম হল না। সারাদিন হন্যে হয়ে ঘুরেও হাত ছিল শূন্য। যখন সে বাসস্ট্যান্ডের দিকে এগোচ্ছিল, তখন মায়ের ফোন থেকে মেসেজ এলো, ওষুধ ফুরিয়ে গেছে। বার্তাটি পড়া মাত্রই নীলার চোখে জল এসে গেল। পকেটে হাত দিয়ে দেখল সম্বল মাত্র শেষ একশো টাকা। এদিকে বাড়ি ভাড়া বাকি, স্কুলের ফিস বাকি, আর এখন মায়ের ওষুধ। ওষুধটাই ছিল জীবন মরণের প্রশ্ন। সে বুঝতেই পারছিল না কোন খরচটা রেখে কোনটা করবে। ঠিক তখনই আকাশ ভেঙে মুষলধারে বৃষ্টি নামল। কলকাতার রাস্তায় জল জমতে শুরু করল। মানুষজন যে যার মতো নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটতে লাগল। নীলা একটি বাসস্টপের ছাউনির নিচে দাঁড়িয়েছিল। বৃষ্টির ছাটে ভিজতে ভিজতে নিজের ফাইলটি বুকের সাথে এমনভাবে জড়িয়ে রেখেছিল যেন ওটাই তার জীবনের শেষ রক্ষক কবচ। বৃষ্টির ফোঁটার সাথে তার মনের আশাও যেন গলে গলে পড়ছিল। সে ক্লান্ত হয়ে ভেজা ফুটপাথেই বসে পড়ল। আজ প্রথমবারের মতো তার মনে হলো হয়তো আর সম্ভব নয়। মনের ভেতর একটা প্রশ্ন বারবার প্রতিধ্বনিত হতে লাগল, গরিব হয়ে জন্মানোটাই কি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ? ঠিক সেই মুহূর্তেই রাস্তায় একটি চকচকে কালো গাড়ি এসে তার সামনে থামল। এমন গাড়ি নীলা রোজই রাস্তায় দেখে, কিন্তু কখনো ফিরেও তাকায়নি। এবার গাড়ির কাঁচ ধীরে ধীরে নেমে গেল। ভেতর থেকে এক সুঠাম যুবক বেরিয়ে এলো। পরনে দামি পোশাক, কিন্তু চোখে মুখে বিন্দুমাত্র অহংকার নেই, বরং দৃষ্টিতে এক গভীর প্রশান্তি আর কণ্ঠে ছিল অদ্ভুত নম্রতা। যুবকটি নীলার দিকে তাকাল। মেয়েটি তখন ভিজে একাকার, ক্লান্ত এবং মানসিকভাবে বিধ্বস্ত। ধীর কিন্তু স্পষ্ট স্বরে যুবকটি জিজ্ঞেস করল, আপনি কি চাকরি খুঁজছেন? নীলা চমকে উঠল। সে মুখ তুলে তাকালো। তার মনের ভেতর তখন ভয় আর রাগের মিশ্রণ।
এতদিন এসে মানুষের অনেক রূপ দেখে ফেলেছে। হ্যাঁ, খুঁজছি, কিন্তু এখন নয়, সে বেশ রুক্ষ স্বরেই জবাব দিল। যুবকটি হাসল না, কোনো বিদ্রুপও করল না, শুধু শান্তভাবে বলল, যদি কিছু মনে না করেন তবে আমার সাথে আসতে পারেন, হয়তো আমি আপনাকে সাহায্য করতে পারি। নীলার বুক দুরু দুরু করতে লাগল, মাথায় হাজারো প্রশ্ন ভিড় করল। সমাজ কি বলবে, কেউ যদি দেখে ফেলে, এও যদি বাকিদের মতোই সুযোগ সন্ধানী হয়। সে সরাসরি প্রত্যাখ্যান করে দিল, আমার কারো দয়ার প্রয়োজন নেই। এই বলে সে উঠে দাঁড়াল, কিন্তু তখনই বৃষ্টির তোর আরও বেড়ে গেল। রাস্তাঘাট জনশূন্য হতে শুরু করল। নীলার পা কাঁপছিল, একদিকে হাড় হিম করা ঠান্ডা, অন্যদিকে অজানা ভয়। যুবকটি ওখানেই স্থির হয়ে দাঁড়িয়ে রইল, না জোর করল না হাত বাড়াল, শুধু বলল, একবার ভেবে দেখুন, আমি এখানেই অপেক্ষা করছি। নীলার নজর তার কাদা লেপা ভেজা জুতোর উপর পড়ল, তারপর তার ফাইলের দিকে, আর সবশেষে আকাশের দিকে। হয়তো জীবন তাকে প্রথমবারের মতো এমন এক সন্ধিক্ষণে দাঁড় করিয়েছে যেখানে সব পথই বিপদ সংকুল মনে হচ্ছে। সে চুপচাপ গাড়িতে গিয়ে বসল। গাড়ি চলতে শুরু করল। ভেতরে পিনপতন নীরবতা। নীলা জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল ঠিকই, কিন্তু তার মনের ভেতর তখন তুফান চলছে। তার ভয় হচ্ছিল যে সে আবেগের বশে কোনো বড় ভুল করে ফেলল কিনা। গাড়িটি শহরের এক বিশাল অট্টালিকার সামনে এসে থামল। নীলা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এটি কোনো ব্যক্তিগত বাড়ি নয়, বরং একটি ঝকঝকে কর্পোরেট অফিস। যুবকটি গাড়ি থেকে নামল আর বলল, ভয় পাবেন না, এটাই আমার কর্মস্থল। নীলা কোনো কথা বলল না, শুধু যন্ত্রের মতো তার পিছু পিছু ভেতরে প্রবেশ করল। রিসেপশনে বসে থাকা প্রত্যেকেই ওই যুবককে দেখে সশ্রম ভলে উঠে দাঁড়াল। তখনই নীলা বুঝতে পারল ইনি কোনো সাধারণ কর্মী নন। আর এখান থেকেই নীলার জীবনে সেই নাটকীয় মোড় এলো, যেখানে এক গরিব মেয়ের কাহিনী শুধু বেঁচে থাকার সংগ্রামেই আটকে রইল না, বরং তা মানবতার এক অনন্য উদাহরণ হতে চলল। নীলা সেই বিশাল অফিসের চোখ ধাঁধানো লবিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়েছিল। চারদিকে শুধু স্বচ্ছ কাঁচ আর আভিজাত্য। এসির হিমশীতল বাতাস তার ভেজা শরীরে কাঁপুনি ধরাচ্ছিল, আর কোট প্যান্ট পরা ব্যস্ত মানুষজন দ্রুত এদিক সেদিক আসা যাওয়া করছিল। সবকিছুই তার কাছে ভিন গ্রহের মতো মনে হচ্ছিল। তার সালোয়ার কামিজ থেকে তখনও টপ টপ করে জল ঝরছিল, জুতো প্যাচ প্যাচে ভেজা, আর বুকের ভেতর হৃৎপিণ্ডটা এত জোরে লাফাচ্ছিল যে মনে হচ্ছিল পাশের মানুষটিও হয়তো সেই শব্দ শুনতে পাচ্ছে। তার বারবার মনে হচ্ছিল সে এই রাজপ্রাসাদ তুল্য জায়গার যোগ্য নয়, হয়তো ভুল করে অন্য কারো স্বপ্ন রাজ্যে ঢুকে পড়েছে। ওই যুবকটি লম্বা পায়ে আগে আগে হাঁটছিল। তার চালচলন, দাঁড়ানোর ভঙ্গি সবকিছুতেই এক অদ্ভুত ব্যক্তিত্ব আর আত্মবিশ্বাস ছিল। সবাই তাকে দেখে মাথা নিচু করে কথা বলছিল। কেউ স্যার বলে সম্ভাষণ করছিল, কেউ বা বিনীত হাসছিল, কেউ রাস্তা ছেড়ে সরে দাঁড়াচ্ছিল। এসব দেখছিল আর প্রতিটি পদক্ষেপের সাথে তার সংকোচ বাড়ছিল। তখনই সে নিশ্চিত হল যে ইনি এই সাম্রাজ্যের অধিপতি, যার ইশারায় এখানকার সব কিছু চলে। তার মন ভয়ে কুকড়ে গেল। সে কি খুব বড় কোনো ভুল করে ফেলল?
লিফটে ওঠার সময় তার হৃৎস্পন্দন আরও বেড়ে গেল। কাচের দেয়ালে সে নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিল, ভেজা, ভীত এক অসহায় নারী। সেই মুহূর্তে সে সমস্ত সাহস সঞ্চয় করে প্রথমবারের মতো ধীর স্বরে জিজ্ঞেস করল, আপনি আমাকে এখানে কেন নিয়ে এলেন? যুবকটি তার দিকে ফিরেও তাকাল না। তার কণ্ঠ ছিল শান্ত, কিন্তু তাতে গভীরতা ছিল। সে শুধু বলল, কারণ আমি আপনার চোখে অসহায়ত্ব দেখিনি, দেখেছি কঠোর পরিশ্রম আর জেদ। এটা শুনে নীলা কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। জীবনে প্রথমবারের মতো কেউ তার দারিদ্র্য বাদে তার ভেতরের সত্তাকে দেখতে পেয়েছে। লিফট উপরের তলায় পৌঁছল। দরজা খুলতেই সামনে একটা বিশাল কেবিন দেখা গেল। না আছে অতিরিক্ত জাঁকজমক, না কোনো বিশৃঙ্খলা, শুধু ছিমছাম আর পরিপাটি। যুবকটি সামনের চেয়ারের দিকে ইশারা করে বলল, বসুন। নীলা ইতস্তত বসল। তার হাত কাঁপছিল। তার মনে হচ্ছিল জীবন যেন তাকে হঠাৎ এমন এক পরীক্ষার হলে বসিয়ে দিয়েছে যার কোনো সিলেবাস সে জানে না। যুবকটি তার নাম জিজ্ঞেস করল, তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে চাইল, এটাও জিজ্ঞেস করল যে সে এ পর্যন্ত কোথায় কোথায় চাকরির চেষ্টা করেছে। নীলা অকপটে সব সত্যি কথা বলে দিল। সে না নিজের দুঃখ বাড়িয়ে বলল, না সমাজকে দোষারোপ করল। সে শুধু তার অভিজ্ঞতার কথা বলে গেল, যেন বুকের ভেতর জমে থাকা পাথরগুলো আজ আপনা আপনি সরে যাচ্ছে। সে অনুভব করল যে হয়তো এই প্রথমবার কেউ তাকে একজন মানুষ হিসেবে গুরুত্ব দিয়ে শুনছে, মাঝে না থামিয়ে, সন্দেহের চোখে না তাকিয়ে। কিছুক্ষণ ঘরে নীরবতা নেমে এলো। নীলার বুক ঢিপঢিপ করতে লাগল। তার মনে হলো হয়তো এবার তাকে সৌজন্য দেখিয়ে বিদায় দেওয়া হবে। তখনই যুবকটি বলল, আমার কোম্পানিতে একটা পদ খালি আছে। খুব বড় কোনো পোস্ট নয়, কিন্তু যারা সততার সাথে কাজ করতে চায় তাদের জন্য এখান থেকেই উন্নতির রাস্তা খুলে যায়। আপনি চাইলে কাল থেকেই জয়েন করতে পারেন। নীলা নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, কোনো ইন্টারভিউ ছাড়া? যুবকটির মুখে এক চিলে হাসি ফুটল। সে বলল, জীবন আপনার ইন্টারভিউ অনেক আগেই নিয়ে নিয়েছে। এই কথাটি শুনে নীলার দু চোখ জলে ভরে এলো। সে কিছু বলতে চাইল, ধন্যবাদ দিতে চাইল, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইল, কিন্তু গলার কাছে দলা পাকিয়ে কান্না আটকে রইল। শব্দ বের হল না। পরের দিন থেকেই নীলা কাজ শুরু করে দিল। সে প্রতিদিন সবার আগে অফিসে পৌঁছত আর সবার শেষে বেরোত। ফাইল ঠিকঠাক গুছিয়ে রাখা, মেল পাঠানো, ছোটখাটো কাজ, সে সবকিছু উজাড় করা মন দিয়ে করত। তার মনে হচ্ছিল এই চাকরি শুধু কাজ নয়, তার ডুবে যাওয়া তরীকে ভাসিয়ে রাখার শেষ খড়কুটো। তার কোনো অভিযোগ ছিল না, কোনো অজুহাত ছিল না। কিন্তু অফিসের পরিবেশ সবসময় মসৃণ হয় না। কিছু মানুষের চোখে এটা খটকা লাগতে শুরু করল যে একটা সাধারণ বস্তির মেয়ে সরাসরি মালিকের সুপারিশে এখানে এসেছে। ধীরে ধীরে কানাকানি আর ফিসফাস শুরু হলো। নিশ্চয়ই কোনো বিশেষ ব্যাপার আছে, এমন মেয়েরাই তো সুযোগের অপেক্ষায় থাকে।
এই বিষাক্ত কথাগুলো নীলার কানেও পৌঁছাল। প্রতিটি বাঁকা কথা তার বুকে তীরের মতো বিঁধতে লাগল। সে রাতে ঘুমাতে পারত না। তার মনে হতে লাগল যে হয়তো তার সততাও এখানে প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে। সে নিজেকে প্রশ্ন করতে লাগল, প্রতিটি সাহায্যের পেছনে কি কোনো না কোনো নোংরা সন্দেহ লুকিয়ে থাকে? গরিব হওয়ার মানেই কি এই যে সবাই তার চরিত্র নিয়ে আঙুল তুলবে?
একদিন সাহস সঞ্চয় করে সে ওই যুবকের কেবিনে গেল। তার চোখে জল টলটল করছিল, কিন্তু কণ্ঠে ব্যথার চেয়ে অপমানের জ্বালা ছিল বেশি। সে বলল, স্যার, আমি এই চাকরিটা ছেড়ে দিতে চাই। ইহান চমকে তার দিকে তাকাল। কেন, কোনো সমস্যা? নীলার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে অফিসের লোকজনের কুৎসিত কথাবার্তা, মানুষের বাঁকা দৃষ্টি আর নিজের অস্বস্তির কথা সব বলে দিল। আমি কারো দয়া বা অনুগ্রহ চাই না, সে বলল। মানুষ কি ভাববে, আমি রোজ এই ভয়েই সিটিয়ে থাকি। ইহান কিছুক্ষণ চুপ করে রইল। তারপর খুব শান্ত ও দৃঢ় স্বরে বলল, যদি দুনিয়ার মানুষের ভাবনার ভয়ে আপনি থেমে যান, তবে জীবনে কেউ কখনো এগিয়ে যেতে পারবে না। লোকে তো বলবেই। নীলা কিছু উত্তর দিতে যাবে, ঠিক তখনই তার ফোন বেজে উঠল। হাসপাতাল থেকে কল ছিল। মায়ের শরীর হঠাৎ খুব খারাপ হয়ে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে, তাকে অবিলম্বে ভর্তি করতে হয়েছে। নীলার হাত থেকে ফোনটা প্রায় পড়েই যাচ্ছিল। তার মুখ রক্তশূন্য হয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে ইহানকে কিছু না বলে পাগলের মতো বাইরে ছুটল। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে সে অঝরে কাঁদতে লাগল। ডাক্তার টাকার কথা বলছিল, ওষুধের খরচ, আইসিইউ এর বিল, প্রতিটি শব্দ তার কাছে হাতুড়ির আঘাতের মতো মনে হচ্ছিল। এত টাকা জোগাড় করা তার সাধ্যের সম্পূর্ণ বাইরে। নীলা সেই মুহূর্তে তার সব দেবদেবীকে একসাথে স্মরণ করল। তার মনে হল ভাগ্য আবার তাকে তীরে এনে ডুবিয়ে দিতে চাইছে। তখনই পেছন থেকে সেই পরিচিত গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, ভয় পাবেন না, আপনি একা নন। সে ঘুরে দেখল ইহান সেখানে দাঁড়িয়ে। সে নীলাকে কোনো প্রশ্ন করল না, কোনো কৈফিয়ত চাইল না। সোজা কাউন্টারে গিয়ে হাসপাতালের সব আনুষ্ঠানিকতা ও বিল মিটিয়ে দিল। টাকার কোনো কথাই বলল না, যেন এসব তারই একান্ত দায়িত্ব। নীলার চোখ থেকে শ্রাবণের ধারার মতো জল পড়ছিল। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আপনি আমার জন্য এমন কেন করছেন? ইহানের কণ্ঠস্বর এই প্রথমবার একটু ভারী শোনাল। সে বলল, কারণ কারো অসহায়তার সুযোগ নেওয়া খুব সহজ, কিন্তু তার পাশে নিঃস্বার্থভাবে দাঁড়ানো খুব কঠিন। আর আমি সহজ রাস্তা বেছে নিতে শিখিনি। সেই মুহূর্তে নীলা সবটা বুঝতে পারল না। শুধু এটুকুই অনুভব করল যে হয়তো এই স্বার্থপর, ধনী আর নির্দয় দুনিয়াতেও এমন কিছু মানুষ আছে যারা মানুষ হওয়ার প্রকৃত অর্থ বোঝে। আর এখান থেকেই গল্পের মোড় ঘুরল, যেখানে নীলার জীবন শুধু চাকরির গণ্ডিতে সীমাবদ্ধ রইল না, বরং এমন এক ধ্রুব সত্যের দিকে এগোতে লাগল যা পরে দুজনের জীবনকেই বদলে দেবে। হাসপাতালের বাইরের বেঞ্চে নীলা পাথরের মতো চুপচাপ বসেছিল। সামনে আইসিইউয়ের দরজা বন্ধ, আর ভেতরে তার মা জীবন আর মৃত্যুর মাঝে পাঞ্জা লড়ছেন। প্রতিটি অতিক্রান্ত মিনিট নীলার বুকে পাহাড় সম ভারী লাগছিল। তার হাত এখনও ঠকঠক করে কাঁপছিল। সে বারবার আঁচল দিয়ে চোখ মুছছিল, কিন্তু চোখের জল থামার নাম নিচ্ছিল না।
ইহান কিছুটা দূরে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। সে নীলাকে সান্ত্বনা দেওয়ার মিথ্যা চেষ্টা করল না, কোনো প্রশ্নও করল না। শুধু ওখানেই ছায়ার মতো উপস্থিত রইল, যেন তার থাকাটাই এক বিশাল আশ্রয়। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলেন এবং জানালেন যে বিপদ আপাতত কেটে গেছে, তবে চিকিৎসা চালিয়ে যেতে হবে। নীলা স্বস্তির দীর্ঘ নিঃশ্বাস ফেলল, কিন্তু মনের কোণে ভয় এখনও বাকি ছিল। নীলা সাহস করে ইহানের দিকে তাকাল। আমি আপনার এই ঋণ সারা জীবনেও শোধ করতে পারব না, সে ভাঙা গলায় বলল। ইহান মাথা নেড়ে মৃদু হেসে বলল, আমি কোনো অনুগ্রহ করিনি, আমি যা করেছি তা কেবল মানবতা। এই কথাগুলো নীলার হৃদয়ের গভীরে গেঁথে গেল। সে জীবনে প্রথমবার এমন কোনো বিত্তবান মানুষের দেখা পেল যে সাহায্যের বিনিময়ে কোনো প্রশ্ন করেনি, কোনো শর্ত চাপিয়ে দেয়নি। পরের কয়েকদিন হাসপাতাল আর অফিসের দৌড়ঝাঁপেই কাটতে লাগল। নীলা দিনে অফিসে কাজ করত আর সন্ধ্যায় মায়ের সেবায় হাসপাতালে চলে যেত। ক্লান্তি তার চোখ মুখে স্পষ্ট ছিল, কিন্তু তবুও সে কাজে কখনো একটুও অবহেলা করেনি। অফিসে কিছু মানুষ এখনও আড়ালে আবডালে নানা কথা বলছিল, কিন্তু নীলা এখন সব শুনেও না শোনার ভান করতে শিখে নিয়েছে। ধীরে ধীরে সে ইহানের ব্যাপারে আরও অনেক কিছু জানতে লাগল। সে জানল কোটি টাকার কোম্পানির মালিক হওয়া সত্ত্বেও ইহান অত্যন্ত সাধারণ জীবনযাপন করে। কখনো জাঁকজমকপূর্ণ পার্টিতে তাকে দেখা যায় না, কখনো খবরের কাগজের শিরোনামে সে আসে না। অফিসের পুরনো কর্মীরা বলতো, সব কিছু থাকার পরেও সাহেবের মুখে কখনো হাসি দেখা যায় না। এক সন্ধ্যায় অনেক রাত পর্যন্ত কাজ করার সময় নীলা ইহানের কেবিনের বাইরে ফাইলের জন্য দাঁড়িয়েছিল। ভেতর থেকে ইহানের কথা বলার আওয়াজ আসছিল। সে ফোনে কারো সাথে কথা বলছিল। কণ্ঠে রাগ নয়, বরং গভীর এক হাহাকার ছিল। টাকা কি সব কিছু? টাকা দিয়ে কি সব কেনা যায়? ইস, এই কথাটা যদি কেউ সময় মতো বুঝত। ফোন রাখার পরই ইহানের নজর দরজায় দাঁড়ানো নীলার উপর পড়ল। কিছুক্ষণ দুজনেই নিশ্চুপ রইল। তারপর ইহান তাকে ভেতরে ডাকল। কখনো জীবন আপনার থেকে এমন কিছু কেড়ে নিয়েছে যা আর ফেরত পাওয়া সম্ভব নয়? সে হঠাৎ বিষণ্ণ স্বরে জিজ্ঞাসা করল। নীলা চমকে গেল, কিন্তু তারপর শান্তভাবে বলল, আমার কাছে ছিলই বা কি যা কেড়ে নেবে? হারানোর মতো তো কিছুই নেই।
ইহানের চোখে যেন কিছু একটা ভেঙে চুরমার হয়ে গেল। সে ধপ করে চেয়ারে বসে পড়ল। আমার মা, সে অস্ফুট স্বরে বলল, যদি সেদিন কেউ তার পাশে একটু দাঁড়াত, তবে হয়তো আজ তিনি বেঁচে থাকতেন। নীলা এই প্রথমবার ইহানের মতো ইস্পাত কঠিন মানুষের চোখে জল দেখল। ইহান জানালো যে তার মাকে তার বাবা একা ফেলে চলে গিয়েছিলেন। বাবার অঢেল টাকা ছিল, সমাজে নামডাক ছিল, কিন্তু মায়ের জন্য কোনো সম্মান ছিল না। সমাজের কটূক্তি, একাকিত্ব আর সম্পর্কের বোঝা সবকিছু তার মা একা সহ্য করতে পারেননি। শেষমেশ মৃত্যুর কোলে ঢলে পড়েন। নীলা কোনো কথা বলতে পারল না। তার মনে হলো যেন তার নিজের জীবনের গল্পই অন্য কোনো মোড়কে তার সামনে বসে আছে।
পার্থক্য শুধু এটুকুই যে নীলার সঙ্গী ছিল দারিদ্র্য আর ইহানের সঙ্গী ছিল বিত্ত, কিন্তু দুজনের কষ্টের রং এক ছিল। সেই রাতেই নীলা একটি কঠিন সিদ্ধান্ত নিল। সে পরের দিন সকালেই ইস্তফাপত্র টাইপ করে ফেলল। সে চাইছিল না যে তার কারণে অফিসের মানুষ ইহানের চরিত্রের দিকে আঙুল তুলুক। সে তার উপকারী বন্ধুর জন্য বোঝা হতে চায়নি। যখন সে ইহানের কেবিলে ইস্তফাপত্র রাখল, ইহান কাগজটি স্পর্শও করল না। এটা আপনার পরাজয় হবে, সে নিচু গলায় বলল। নীলার চোখ জলে ভরে এলো। আর আমার কারণে যদি কোনো মায়ের মতো পবিত্র নারীকে নিয়ে কেউ কটু কথা বলে, তবে সেটা আমার পরাজয়ের চেয়েও বড় লজ্জা হবে, সে বলল। ইহান কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, যদি আপনি চলে যান, তবে এই স্বার্থপর দুনিয়া আবার এটাই বুঝবে যে শক্তিশালীরা সবসময় জিতে যায় আর সৎ মানুষ হেরে যায়। ঠিক সেই সময় ডাক্তারের ফোন এলো। নীলার মা এখন সম্পূর্ণ বিপদমুক্ত। নীলা আনন্দের আতিশয্যে কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। এ ছিল স্বস্তির কান্না, কিন্তু মন এখনও ভারী ছিল। ইহান এগিয়ে এসে নীলার কাঁধে হাত রাখল। আপনি এখানেই থাকবেন, সে আদেশের সুরে নয়, অনুরোধের সুরে বলল। নিজের জন্য নয়, সেই সব মানুষের জন্য যারা প্রতিদিন অপবাদ আর ভয়ের সাথে বাঁচে। নীলা সেই মুহূর্তে অনুভব করল যে এই গল্পটা আর শুধু তার একার রইল না। কোথাও না কোথাও তারা দুজন একে অপরের ভেঙে যাওয়া অংশগুলো জোড়া লাগাচ্ছিল। কিন্তু ভাগ্যের এখনও শেষ পরীক্ষা নেওয়া বাকি ছিল। এমন এক সত্য যা সামনে আসতেই সমাজকেও লজ্জায় মাথা নত করতে বাধ্য করবে। নীলার মা এখন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন। হাসপাতালের যে ঘরটি কিছুদিন আগেও মৃত্যু ভয়ে আচ্ছন্ন ছিল, এখন সেখানে নতুন আশার আলো। নীলাই প্রথমবার একটু শান্তিতে বসেছিল। তার চোখে ক্লান্তি ছিল ঠিকই, কিন্তু মুখে এক অদ্ভুত প্রশান্তিও ছিল। সে জানত যে এসব কোনো অলৌকিক জাদু বলে হয়নি, বরং এক মানুষের নিখাদ মানবতার কারণেই সম্ভব হয়েছে। অফিসে ফেরার পরেও পরিস্থিতি খুব একটা সহজ ছিল না। মানুষের দৃষ্টি এখনও প্রশ্নবোধক ছিল। কিছু লোক চুপ হয়ে গিয়েছিল বটে, কিন্তু কেউ কেউ এখনও আড়ালে ফিসফিস করত। কিন্তু এবার নীলার চোখে আর আগের মতো ভয় ছিল না। এখন সে সরাসরি দৃষ্টিতে দুনিয়ার দিকে তাকাতে শিখেছে। একদিন ইহান হঠাৎ পুরো অফিসের জরুরি মিটিং ডাকল। কনফারেন্স হলে সব কর্মচারীরা জড়ো হল। কেউ জানত না কি ঘোষণা হতে চলেছে। ইহান মঞ্চে গিয়ে দাঁড়াল এবং প্রথমবারের মতো তার মনের গোপন কথা সবার সামনে খুলে বলল। সে জানালো যে তার মা কতটা গুণী ও মমতাময়ী নারী ছিলেন, কিন্তু সমাজের বিষাক্ত চিন্তা, অবহেলা আর একাকিত্ব তাকে তিলে তিলে শেষ করে দিয়েছিল। কিভাবে বাবার অঢেল টাকা থাকা সত্ত্বেও সে একজন মাকে বাঁচাতে পারেননি, সেই যন্ত্রণার কথা বলল। তার কণ্ঠ ভারী হয়ে আসছিল। হলের অনেক মানুষের চোখ ছলছল করে উঠল। তারপর সে আঙুল দিয়ে নীলার দিকে ইশারা করে বলল,
যদি সেদিন আমি এই মেয়েটিকে বলতাম আমার গাড়িতে ওঠো, তবে তা এই কারণে নয় যে সে গরিব বা অসহায় ছিল, বরং এই কারণে যে তাকে দেখে আমার মনে হয়েছিল সে বড্ড একা। আর যে একা মানুষের পাশে দাঁড়ায় না, সে যত ধনীই হোক না কেন, মনের দিক থেকে সে গরিবই থাকে। সেদিন ইহান ঘোষণা করল যে আজ থেকে এই কোম্পানিতে কোনো চাকরি কারো সুপারিশ বা করুণার ভিত্তিতে দেওয়া হবে না, বরং যোগ্যতা ও সততার ভিত্তিতে দেওয়া হবে। সাথে সে একটি চ্যারিটি ফাউন্ডেশন শুরু করার ঘোষণা দিল, যা ওইসব মেয়েদের পাশে দাঁড়াবে যারা শিক্ষিত কিন্তু পরিস্থিতির কারণে হেরে যাচ্ছে। মিটিং শেষ হতে হতে পুরো হল করতালিতে মুখরিত হয়ে উঠল। সেই হাততালি কোনো ধনী বসের জন্য ছিল না, বরং মানবতার জয়ের জন্য ছিল। কয়েক মাস পর নীলা তার কাজের যোগ্যতায় পদোন্নতি পেল। সে এখন শুধু একজন সাধারণ কর্মচারী ছিল না, বরং অনেক সংগ্রামী মেয়ের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছিল। তার মা এখন সুস্থ, নিজের পায়ে চলাফেরা করতে পারেন। ভাই আবার নতুন করে স্কুলে যেতে শুরু করেছে। তাদের ছোট বাড়িতে এখনও সেই সরলতা ছিল, কিন্তু অভাব আর ভয় ছিল না। এক সন্ধ্যায় অফিস থেকে বেরোনোর সময় নীলা পার্কিং লটে ইহানের কাছে থামল। যদি সেদিন আপনি আমাকে সাহায্য না করতেন, তবে হয়তো। তার কথা অসম্পূর্ণই থেকে গেল। ইহান হেসে বলল, যদি সেদিন আপনি সাহস করে গাড়িতে না উঠতেন, তবে আমিও হয়তো আমার মায়ের কাছে করা প্রতিজ্ঞা কখনো পূরণ করতে পারতাম না। দুজনেই চুপ ছিল, কিন্তু সেই নীরবতায় অনেক কিছু বলা হয়ে গেল। কোনো প্রতিশ্রুতি নয়, কোনো লৌকিকতা নয়, শুধু ছিল পারস্পরিক সম্মান আর গভীর বোঝাপড়া। নীলা যখন রাতে তার ঘরে বসল, তখন তার সেই বৃষ্টির সন্ধ্যার কথা মনে পড়ল। সেই ভেজা ফুটপাত, সেই কাদা লেপা জুতো আর সেই অচেনা কণ্ঠস্বর, আমার সাথে চলুন। আজ সে বুঝতে পারল যে ওই ডাকের মানে শুধু গাড়িতে চড়া ছিল না, বরং অন্ধকারের বুক চিরে আলোর দিকে এক ধাপ এগিয়ে যাওয়া ছিল। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে সাহায্য করার আগে মানুষটি ধনী না গরিব তা দেখবেন না, বরং তার কষ্টটা অনুভব করার চেষ্টা করুন। আর যদি আপনি কারো সাহায্য করতে পারেন, তবে তা নীরবে করুন, কারণ মানবতার কোনো ভাষার প্রয়োজন হয় না। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। যদি আপনি সেদিন নীলার জায়গায় হতেন, তবে কি আপনিও সেই অপরিচিতের গাড়িতে বসতেন? আর যদি আপনি ইহানের জায়গায় হতেন, তবে কি আপনি কোনো প্রতিদান ছাড়া এভাবে সাহায্য করতেন? যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই জানান যে আপনি এই গল্প থেকে কি শিক্ষা পেলেন। এমনই সত্য এবং আবেগভর্ণ গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কে জানে, কখনো কখনো হয়তো একটি গল্প হাঁটো কারো জীবনটাই বদলে দিতে পারে।